শুভ বিজয়া সকলকে। আশা করি তোমরা অনেক ভালো পুজো কাটিয়েছো এবং অনেক মজা করেছো, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে আবার সে একটি বছরের অপেক্ষা এবং মা আবারও আসবে একটি বছর পর, কিন্তু আমাদের আমাদের কাজ করে যেতে হবে, কারণ কাজ থামলে চলবে না। সো প্রতি সপ্তাহের মতন এবারও হরর টকিজের একশো আট এপিসোড কিন্তু থাকছে একটা জমজমাট ঘটনা। আজকে ঘটনা পাঠিয়েছে সৌভিক মণ্ডল, আমাদের আসানসোল থেকেই। তো সৌভিক যেভাবে আমার ঘটনা পাঠিয়েছে ঠিক সেভাবে তুলে ধরছি। এবং আজকের এই ঘটনাটি এটি একটু একটু মিস্টেরিয়াস, একটু গায়ে কাটা দেওয়া, একটু স্কেয়ারি ঘটনা, একটু যেটা তোমরা শুনেই বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বলে ডাইরেক্ট ঘটনায় যাওয়া যাক, এবং ঘটনাটি আশা করি তোমাদের ভালো লাগবে। পশ্চিমবঙ্গের এক অজপাড়া গা গ্রামের শেষ প্রান্তে এক পুরনো শ্মশান বাড়ি। অনেক বছর ধরে ওইখানে আর কাউকে দাহ করা হয় না। লোকজন বলে ওই জায়গায় অদ্ভুত শব্দ শোনা যায়, আগুনও নাকি হঠাৎ জ্বলে ওঠে। তবুও গ্রামের পাঁচজন যুবক সুব্রত, মনোজ, তপন, বিকাশ ও নীল এক রাত্রে সাহস দেখাতে সেখানে গেল। হাতে মদের বোতল, মুখে হাসি। সুব্রত বলে ওঠে, আরে ওইগুলো সব বুজরুকি, ভূত টুত কিছু হয় নাকি রে? তারা শ্মশানের ভেতর ঢুকতেই এক শীতল হাওয়া তাদের গায়ে লাগলো। চারদিক নিস্তব্ধ, শুধু শুকনো পাতার শব্দ। মদের গ্লাস নামাতেই মনোজ দেখল কোনো এক পুরনো চিতার কাঠে নিজের থেকে আগুন ধরে যাচ্ছে। প্রথমে ভেবেছিল মদ্যপ অবস্থায় ভুল দেখছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আগুন থেকে ধোঁয়া উঠল আর ধোঁয়ার ভেতর থেকে বেরোতে লাগলো মানুষের আকৃতি, দগ্ধ, অর্ধেক পড়া মুখ, চোখ ফাঁকা। তপন কেঁপে উঠে বলল, হে রে, ওগুলো কি সত্যি রে? আকৃতিগুলো আস্তে আস্তে পরিষ্কার হতে লাগলো, যেন অনেকগুলো মৃতদেহ আগুনের ভেতর থেকে বেরিয়ে আসছে। তাদের হাঁটার শব্দ ছিল ভয়ানক, ছাই মাখা পা দিয়ে এগিয়ে আসছিল তাদের সামনের দিকে। বিকাশ দৌড়ে পালাতে গিয়ে বুঝল শ্মশানের দরজা এখন পাথরের দেওয়াল হয়ে গেছে। সুব্রত চিৎকার করে উঠল, এটা অসম্ভব, এসব হতে পারে না। তখনই এক পোড়া মুখের আত্মা বলল, অসম্ভব কিছু নয়, আমরা তোকে চিনি, তুই মদ খেতে খেতে এখানে হাসছিলি।
এই জায়গায় আমাদের শেষ আশ্রয়, তোদের মতন জীবিতরা এখানে ঢুকতে পারে না। পরের দিন সকালে গ্রামের লোকেরা শ্মশানবাড়ির ভিতরে গিয়ে দেখল পাঁচজন যুবক নিথর হয়ে পড়ে আছে। তাদের শরীরে আগুনের কোনো চিহ্ন নেই, কিন্তু মুখগুলো ভয়ে বিকৃত হয়ে গেছে। তারপর থেকে গ্রামের মানুষ রাত নামার পর আর শ্মশানের দিকে পা বাড়ায় না। সবাই বলে, মৃতিরা শান্তিতে থাকলে ভালো, না হলে তারা নিজেরাই প্রতিশোধ নেয়। অসাধারণ একটি ঘটনা আজকে পাঠিয়েছে সুব্রত। সো সুব্রতকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সুব্রতর এটা দুঃসম্পর্ক মামার কাছ থেকে শোনা ঘটনাটি। তো আশা করি হরর টকিজের ভিউয়ার্সদের আজকে এই ঘটনাটি ভালো লেগেছে, হরর টকিজের একশো আট নম্বর এপিসোড। আর আশা করি এই ভিডিওটি লাইক করে ফেলেছো এবং হরর টকিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না এমনি নিত্য নতুন প্রত্যেক সপ্তাহে ঘটনা শোনার জন্য। আর তোমরা হরর টকিজের ঘটনা পাঠাও, ঘটনা পাঠা গেলে কী করতে হবে, মেল করতে হবে হরর হরর টকিজের মেল ইনবক্সে, that is horror talkies zero zero at the rate Gmail dot com. এখানে তোমাদের জীবনের সাথে যদি কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে সেটা নির্দ্বিধায় পাঠিয়ে দিতে পারো। আর খালি কাইন্ডলি একটা চেক করে নিও যাতে তুমি যে ঘটনাটি পাঠাবে সেটা যেন অন্য কোনো পডকাস্ট চ্যানেল বা যে কোনো ইউটিউব চ্যানেল বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেন শেয়ার না হয়ে গিয়ে থাকে আর কি, তাহলে আমাদেরই সুবিধা হয়। সো দেখা হচ্ছে হরর টকিজের পরবর্তী নম্বর এপিসোডে। আবারও জানাই সকলকে শুভ বিজয়া এবং অনেক অনেক শুভেচ্ছা আমাদের আসছে লক্ষ্মী পুজোর জন্য। ধন্যবাদ।